ওরে আল্লাহ, এদের সাহস দেখলে আশ্চর্য হয়ে যাইতে হয়।
ওই সামনের ওইটা কাটা গাছ।
কাঠ সাইজ মতো কাটতেছে এখানে। দেখুন দেখুন একটা মেলা চলছে এদিকে, কাঠ সংগ্রহের মেলা। এরকম ঘটনা কি এর আগেও ঘটছিল কোনোদিন?
এর আগে দুইবার আইছিল, বহুদিন আগে।
এই দেখুন এখানে কত মোটা একটা গাছ, শক্ত গাছ, দেখুন পাহাড়ি গাছ, অনেক শক্ত। যদি সাপ এভাবে ভাইসে আসে বিষাক্ত, তাহলে তো সাবধান থাকতে হবে। ভারত ও ভুটানে ভারী বর্ষণের ফলে তীব্র বন্যা, পানির প্রচণ্ড ঢলে বন ও পাহাড়ি গাছ উপড়ে গেছে। প্রচণ্ড স্রোতের প্রবলে ভারত সীমান্ত পেরিয়ে বাংলাদেশের নদীর জলে ভেসে আসে সেই গাছের অসংখ্য গুড়ি। স্রোতের টানে এসব গাছ তীরে এসে আটকায়, কখনো বালুচরে, কখনো বাঁশঝাড়ে, কখনো নদীর মোহনায়। কিছু গাছ নদীর স্রোতে আবার ভেসে যায়। গ্রামের মানুষ এগুলো দেখে রশি বেঁধে টেনে তোলে। কেউ বিক্রি করে, কেউ জ্বালানি হিসেবে ব্যবহার করে, কেউ আসবাবপত্র বানায়। তাই তো ভুরুঙ্গামারীর এই দুধকুমারের পাড়ে চলছে গাছের গুড়ি তোলার বিশাল এক কর্মযজ্ঞ। জমাত হয়েছে হাজার হাজার মানুষ, কেউ দেখছে, কেউ কাজ করছে। ওপারের ঢলের সাথে দেখুন পানি নয় যেন গাছের ঢল এপারে এসেছে। তো প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগের কারণে, বিভিন্ন কারণে হয়তো বন তারপরে পাহাড় ধসে পড়ে, আর সেই পাহাড়ি গাছগুলো নদীতে ভেসে আসছিল। আর এই কাঠগুলো কিন্তু এই যে এখানে দেখুন সবাই এই কাঠগুলো সংগ্রহ করছে। অনেক মোটা মোটা বড় বড় অনেক শক্ত গাছ, শাল কাঠ থেকে শুরু করে সব ধরনের পাহাড়ি গাছ। দেখুন এই পাড়টাতে প্রায় দেখুন একটা মেলা চলছে এদিকে, কাঠ সংগ্রহের মেলা। ঘটনা কি এর আগেও ঘটছিল কোনোদিন?
এর আগে দুইবার আইছিল, বহুদিন আগে। হ্যাঁ, দুইবার।
বহুদিন আগে। তো এখন কত বছর পর আসলো এই গাছ?
এটা নিম্নে আট নয় বছর পর আবার শুরু হইলো এটা আইসে আবার।
আট নয় বছর পর। তো এই গাছগুলো আসলে এগুলা কি পাহাড়ি গাছ নাকি?
আট নয় বছর আগে আইছিল। আমার মনে হয় আরো দেখি নাই তো, আর মনে হয় ভারত পাহাড় থেকে আইছে।
পাহাড় ধসে পড়ছে নদীতে, কাঠ শক্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, পাহাড় এসে পড়ছে আর মনে হয় এরকম আগে একবার আইছিল। কাঠ শক্ত, কিছু নরম আছে।
তো এদিক থেকে প্রায় এক দেড় কিলোমিটার মধ্যে হাজার হাজার গাছ ধরছে, প্রায় লক্ষ লক্ষ টাকার গাছ এইভাবে ভেসে আসছে না?
হ্যাঁ, এরকম মানে সবাই তুলতেছে।
কর্মযোগ্য চলছে, সবাই যার যার মতো এই যে কাঠগুলো ধরছে। তো কিছুক্ষণ আগে দেখলাম এই পার দিয়ে যাচ্ছে, কিন্তু এখন মাঝ নদীতে যাচ্ছে বেঁধে
আর বর্তমানে ওই দিকে যাইতেছে, আর কেউ ধরা পারতেছে না, সব মাছ।
ধরা সমস্যা হইতেছে। নদী শুধু পানি নয়, নদী জীবনের গল্প। এ ভেসে আসা কাঠগুলো তীরে পৌঁছানোর পর শুরু হয় নতুন লড়াই। কে আগে তুলবে, কে পাবে কাঠের বেশি অংশ, কার জন্য এটা আশীর্বাদ, কার জন্য জীবনের নতুন জীবিকার সুযোগ। দেখুন বন্ধুরা, আমরা প্রতিনিয়ত পানির ঢল দেখেছি, কিন্তু আজকে এই দুধকুমারের পাড়ে দেখছি কাঠের ঢল। আর এটাই দেখার জন্য দেখুন শত শত মানুষ এখানে ভিড় জমাচ্ছে।
বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা, তবুও থামছে না কাঠ সংগ্রহের লড়াই। এই নদী দিয়ে প্রতিদিন এমনই কিছু না কিছু ভেসে আসে, হয়তো গাছ, নয়তো ইতিহাস, আর না হয় মানুষের সোনালী স্বপ্ন। তবে বর্ষা মরশুমে বাংলাদেশের সীমান্তগামী এই অঞ্চলগুলোর মধ্যে দুধকুমার, ধরলা, তিস্তা, ব্রহ্মপুত্রের নদে এইসব ঘটনার দেখা মিলে। তবে যারা জীবিকার একটু অংশ মেটাতে এই লড়াই করছেন তারা সাবধান থাকবেন, যেন নদীতে ভেসে আসা বিষাক্ত প্রাণী, প্রবল স্রোতে ভেসে যাওয়া, নৌকা ডুবে নিখোঁজ হওয়া এসব দুর্ঘটনাকে এড়িয়ে চলবেন।